এদেশে আমরা দেখেছি ইতিহাস বিকৃত হইতে এবং পাঠ্যপুস্তকে বিভিন্নভাবে স্বাধীনতার ইতিহাস বিকৃতভাবে লিপিবদ্ধ হচ্ছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানাই, অবিলম্বে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস যাতে বাংলাদেশের এই কোমলমতি শিক্ষার্থীরা যারা এই দুই হাজার চব্বিশের আন্দোলন করেছে এবং ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে, তারা যাতে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানুক। আজকে আমরা যে ভূখণ্ডে বাস করি, এই sylhet পঁচিশে পনেরোই ডিসেম্বর শত্রুমুক্ত হয়েছিল। সেইটা করেছিলেন মুক্তিযুদ্ধের ঘোষক আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়া। সেই কানাইঘাট থেকে তিন দিন পায়ে হেঁটে একজন ব্রিগেড কমান্ডার, জেডবোর্ডের অধিনায়ক, সম্মুখ সমরে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। আর সেই কারণে এমসি কলেজের ভয়াবহ যুদ্ধ পনেরো তারিখ সমাপ্তি ঘটে এবং sylhet আমরা শত্রুমুক্ত হই। সুতরাং এই সমস্ত ইতিহাস আমরা দেশবাসী জানুক। সঠিক ইতিহাস লিপিবদ্ধ করার জন্য ইতিহাসবিদদেরকে এবং পাঠ্যপুস্তকে যারা জড়িত আছেন তাদেরকে অনুরোধ জানাবো সঠিক ইতিহাস জানার জন্য। এই দেশে একটি মুক্তি সংগ্রাম শুরু হয়েছিল নয় বছরের রক্তক্ষয়ী সংঘর্ষে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা আজকে এই দেশ স্বাধীন করেছি। কিন্তু এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যাতে এই যাদের এই নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, যারা রণাঙ্গনে যুদ্ধ করেছেন, যারা এই দেশের ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধ কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক দলের নয়। এই যুদ্ধতে অংশগ্রহণ করেছে ছাত্র, যুবক, জনতা, কৃষক, মেহনতি মানুষ, শ্রমিক, সকলেরই যাতে এই স্বাধীনতা সংগ্রামে যার স্ব স্ব যে যে অবদানটুকু আমরা জাতি জানতে চাই। সুতরাং এগুলো থেকে আমরা বিগত পনেরো বছর বঞ্চিত হয়েছি। আমরা এখন ইতিহাসবিদ যারা ইতিহাস লেখছেন তারা সবই জানেন, অনেকে বয়ে বিচিতে ফরমাইশি লেখা লিখেছেন, তাদের কথা বাদ দিলাম, কিন্তু বিবেকবান ইতিহাসবিদ যারা, তারা এই মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস লিখুক। পাশাপাশি যারা রাজনৈতিক নেতৃত্ব আছেন তারাও এই দেশের মুক্তিযুদ্ধের ইতিহাসটা তুলে ধরুক, সেইগুলাই আমরা চাই।